Backspace is an innovative media tech that has developed platforms to provide efficiencies and effectiveness in the growing information media sector. The organization is contributing to the evolving media and communication, as well as the growth of sectors within the wider media tech umbrella.
আসসালামু আলাইকুম, আমি Ali Reza Raju wall painting B D থেকে আপনাদের কাছে নিয়ে আসছি কিছু অফিসিয়াল ওয়াল পেন্টিং। যেটা আপনারা এখন দেখেছেন এটা হচ্ছে ব্যাক স্পেসে করা আমার কিছু ওয়াল পেন্টিং, এবং এ ধরনের বিভিন্ন পেন্টিং আমরা করে থাকি এবং আগামীতে আরও সুন্দর সুন্দর পেন্টিং আপনারা দেখবেন এবং আপনাদের মন মতো পেন্টিং আমি করে যাব। আমরা বিভিন্ন ধরনের পেন্টিং করে থাকি, আপনার মন মতো যে কোনো ধরনের পেন্টিং আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসবে আপনার সন্নিকটে ওয়াল পেন্টিং বিডি।
Hello, this is Nahid Hossain, uh, Head of Operations of Backspace. So Backspace হচ্ছে মূলত একটা মিডিয়া টেক অর্গানাইজেশন। আমরা গ্লোবাল ক্লায়েন্টদেরকে সার্ভ করতেছি from the ground of Bangladesh. Within last four years we have served almost five thousand clients globally and we are going good. So while um, planning to organize this office and settle up with the all these things, we came up with the idea that we are connected with the creative things. We are creating for people, we are creating for clients to make impact on the society. So on that basis, we decided to go with the brush paint, or uh, you can call it uh, তুলি, রং তুলির যে ছোঁয়া সেই জায়গাটা। সো সেখান থেকে আসলে আহ, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেয়ালে বিভিন্ন ধরনের যে পেন্টিং গুলো আমরা দেখতে পাই ব্যাকস্পেসে, এগুলোর সাথে আসলে আম, খুঁজে বের করার চেষ্টা করতেছিলাম যে আসলে এখানে কি করা যায়। তখনই আসলে রাজু ভাইয়ের সাথে আমাদের একটা কমিউনিকেশন হয় এবং আমরা আমাদের আসলে এক্সপেকটেশনটা তার কাছে শেয়ার করি যে আমরা কি চাচ্ছি, কেন চাচ্ছি, আর প্রয়োজনীয়তাটাই কি। Though on that discussion basis there was an issue that time কনজামশনের একটা ব্যাপার আছে, যেহেতু ইয়ে ছিল, সো স্টিকারেরও একটা অপশন চলে আসছিল, কিন্তু স্টিকারে আসলে যাওয়ার কোনো মানে হয় না। এর কারণ হচ্ছে কেউ একজন একটা ডিজাইন করে ফেলছে অ্যান্ড then সেটা একটা মেকানিক্যাল প্রিন্টের থ্রুতে চলে আসছে, যেটা আসলে আহ, ওখানে আসলে একটা ব্রাশের স্ট্রোক ফিল করা যাবে না। আপনি সেখানে একটা স্টিকার যখন হয়, একটা যখন ভেক্টর হয়, সেটা খুব স্ট্রেট থাকে, সেখানে আসলে কোনো ধরনের আহ, কি বলবো, উম, একদম স্ট্রেট থাকার কারণে সেখানে আসলে স্ট্রোকের যে ফিলটা সেটা আপনি পাবেন না। হয়তো দেখা যাচ্ছে এখানে আমার একটা কার্ভ হচ্ছে, কার্ভটা পুরোপুরি থাকতেছে না, একটু ডিফারেন্ট হচ্ছে, এক প্রতিটা স্ট্রোক এখানে ডিফারেন্ট হচ্ছে। সেখানে সেক্ষেত্রে স্টিকারে যদি যেতাম সেক্ষেত্রে দেখা যেত যে একদম লিনিয়ার সবকিছু। সো এই জিনিসটা আমাদেরকে টানে না। আমরা যেহেতু ক্রিয়েটিভিটির সাথে আছি আর চাচ্ছিও ক্রিয়েটিভ কোনো কিছু দিতে, পিপলকে এনকারেজ করতে, working with the Gen Z for the most. আমাদের বিশাল একটা ওয়ার্কফোর্স কাজ করছে জেনজি থেকে, সো তাদের জন্য এটা একটা ইন্সপায়ারিং ব্যাপার যে আসলে ফিল করা একটা আর্ট কেমন হয়, একদম ক্লোজলি দেখতে পাওয়া, এবং আহ, সেখানে যে আসলে থাকে যে available on the internet and getting hands on feel, এটার একটা ব্যাপার তারা ডিস্টিংগুইশ করতে পারে। এই জায়গা থেকে আসলে ওয়াল পেন্টে থাকা। So so far it's been four years. Raju ভাই আসলে conducted this thing, and Raju ভাই আসলে আমাদের প্রায় প্রত্যেকটা অফিস, আমাদের তিনটা অফিস, যাত্রাবাড়িতে অ্যান্ড নিকুঞ্জতে মিলায়। তিনটাতেই তার আসলে শিল্পী মনের যে ছোঁয়া, যে জায়গাটা, সেটা সে আমাদের কাছে দিয়েছে। আমরা জাস্ট শেয়ার করেছি, ভাই আমরা এমন কিছু চাচ্ছি, and then he came up with ideas, আমরা এরকম করতে পারি এরকম, এবং সে আমাদের ব্যাপারটাও বুঝে আমরা আসলে কোন জেনারেশনের, আমরা কিভাবে চাচ্ছি, তার সাজেশনগুলোও আমাদের সাথে বেশ ভালোভাবে কানেক্ট হয়। তো সেই জায়গা থেকে আসলে বলবো বেশ ভালো, এবং এখন পর্যন্ত আমরা এইভাবেই আছি, কোনো ধরনের চেঞ্জে আমরা যাইনি, বেশ ভালো আছে। আমাদের এখানে পেন্টিং এর পরে রাজু ভাইয়ের সাথে তো আমরা তাও কানেক্টেড ছিলাম। সো রাজু ভাইয়ের organisation wall painting B D going good, তারা আরও বেশ কিছু ভেঞ্চারের সাথে কাজ করছে, ভেঞ্চারগুলা আর্ট ডিমান্ড করে, সেই জায়গা থেকে আসলে সমমনা একটা মানসিকতার যে ব্যাপার স্যাপার তাদেরও হচ্ছে। সো আসলে এই ব্যাপারটা বাড়তেছে, ক্রিয়েটিভিটির ডিমান্ড দিন দিন বাড়তেছে, মানুষ ক্রিয়েটিভ মাইন্ডেড হচ্ছে, চিন্তা ভাবনা প্রসার হচ্ছে, সেই জায়গা থেকে ওয়াল পেন্টিং বিডি খুব ভালো করছে, রাজু ভাইও বেশ ভালো করছে। এভাবেই যদি চালায় যেতে থাকে আমরা আসলে এক্সপেক্ট করতেছি রাজু ভাইয়ের পিকচারটা আরো বিগার একটা ইয়েতে আসুক। বেস্ট উইশেস ফর রাজু ভাই, best wishes for wall painting B D.